অগ্নিকাণ্ডের বিষয়ে আরো খবর জানতে যাচ্ছি ঘটনাস্থলে, সেখানে আছেন স্টাফ করেসপন্ডেন্ট HM Mehedi Hasan. Mehedi, অগ্নিকাণ্ডের সবশেষ খবর জানান।
সন্ধ্যায় ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের যিনি পরিচালক তিনি আমাদেরকে জানিয়েছেন যে ১৬ জনের মরদেহ তারা এখান থেকে উদ্ধার করেছেন। তারপরে এখন পর্যন্ত আমরা অপেক্ষা করছি, কোনো ধরনের ব্রিফিং তাদের পক্ষ থেকে করা হয়নি। তবে এখানে যেহেতু দুটি ভাগে এখানে তারা অভিযান চালাচ্ছেন, তার মধ্যে একটি হচ্ছে গার্মেন্টস অংশ, সেখানে গার্মেন্টসের যেই ১৬ জন মরদেহ তারা উদ্ধার করেছেন। তবে যেখানে কেমিক্যাল রয়েছে সেখান থেকে এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে এবং সেখানে নানা ধরনের কেমিক্যাল রয়েছে এবং এক ধরনের বিষক্রিয়া তৈরি হচ্ছে। এ কারণে অনেক সাবধানতা অবলম্বন করে কিন্তু এখানে যেই কার্যক্রম ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সেটি করা হচ্ছে। এখানে বিপুল পরিমাণ মানুষ এসেছে, উৎসুক জনতা, তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এক ধরনের প্রচেষ্টা কিন্তু রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর। এবং এছাড়াও যারা স্বজনরা রয়েছেন তারা এখানে কান্না হাজারি করছেন, অনেকে ছবি নিয়ে এসেছেন তাদের প্রিয়জনদের, তাদের সাথে সবশেষ কথা হয়েছে, এখন তারা খুঁজে পাচ্ছেন না। তো এখন এখান থেকে মাইকিং করে অবশ্য বলা হয়েছে যারা স্বজনদের খুঁজে পাচ্ছেন না তারা যেন ঢাকা মেডিকেল কলেজের মর্গে অথবা বার্ন ইনস্টিটিউটে খোঁজ নেন, সেখানেই মূলত এখানে যেই মরদেহগুলো উদ্ধার করা হয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া আহতদের চিকিৎসার জন্য আসলে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে। তো একটু আগেই জামাতের আমির এখানে এসেছিলেন এবং জামাতের আমির তিনি পরিদর্শন করেছেন। তিনি বলেছেন যে প্রতি নিহতদের পরিবারের ১ লক্ষ টাকা করে তারা অনুদান দেবে। সবশেষ পরিস্থিতি আমরা জানাতে পারবো যদি আরেকটা ব্রিফিং আমরা শুনতে পাই। তো এই সবশেষ এই ছিল আমার কাছ থেকে সবশেষ। রাইকা।
জানছিলাম রূপনগরের আগুনের খবর।